মদিনার সাহাবীরা রে, ও মদিনার দোকানদারেরা, এ মদিনার যুবকেরা, খবর পাইছনি আল্লাহর বন্ধু যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেছে। এই কথা শুনে দোকানদারেরা আর দোকানদারি করবে না, দোকান বন্ধ করে রাসূল বলে যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেছে। যুবকেরা খেলার মাঠ থেকে নিজের নিজ ব্যক্তিগত কাজ থেকে দৌড়ে যাইয়া বাড়িতে গিয়ে যুদ্ধের পোশাক পরে তরবারি হাতে লইয়া ডাকে, মা গো, ও মা, কই গো মা, বিদায় দাও গো, রাসূল বলে যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেছে, মা গো বিদায় দাও, দেখা হবে গো মা হাসরের ময়দানে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আপনাদের সাথে একটু পরামর্শ করি, আমরা এই পৃথিবীতে আর কতদিন থাকবো এই গ্যারান্টিটা আপনারা কেউ দিতে পারবেন? একজনও পারবেন না। আমরা যে জমিনের উপর আছি এই জমিনের মালিকটা কে? সবাই বলেন নাই নাকি সন্দেহ আছে? যে জমিনের উপর আছি এই জমিনের মালিক হলেন আল্লাহ। আমরা কতদিন থাকবো এই গ্যারান্টিটা দিতে জমিনও আমরা না, কতদিন থাকবো গ্যারান্টিও দিতে পারি না। আজকে আমরা সমবেত হয়েছি একটা মাদ্রাসার পক্ষ থেকে আয়োজিত মাহফিল। তোমরা আসো আলোচনার দিকে লক্ষ্য করো, এগুলি শিখতে গেলে তোমাদের কি দরকার। একটা যুবক, মদিনার ঘটনা বলছি, যুবকটার নাম হলো আসওয়াত। আসওয়াত হলো আরবি, বাংলাতে হলো কালা। নবী ডাকতেছে, আসওয়াত এদিকে আয়, তুমি বিয়ে করছো? না হুজুর, বিয়ে করলে আপনি শুনতেন না। হুজুর বিয়ে কেমনে করুম, আমি যে কালার কালা, আমারে কেউ পছন্দ করে না। মদিনার ঘটনা বলছি। রাসূল কয়, তোমারে কেউ পছন্দ করে না? না হুজুর। তো তোমার বিয়ের ব্যবস্থাটা আমি রাসূল করব। সুবহানাল্লাহ, আসতে কইলেন। আচ্ছা, আপনাদের সিরিজ চালার কোনো একটা গরিবের ছেলের বিয়ের ব্যবস্থা যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী হাসিনার পক্ষ থেকে করা হয়, তাহলে অনুষ্ঠানটা কেমন হবে মনে করছেন? এর চেয়ে গর্জিয়াস আর অনুষ্ঠান বাংলাদেশ হইব? পত্রিকায় উঠবো, টিভিতে দেখবেন গরিবের ছেলেকে হাসিনার দায়িত্বে বিয়ে করাইছে। সমস্ত পৃথিবীর মানুষ যদি হাসিনার মতো হয়, আমার রাসূলের দেওয়া অনুষ্ঠান, এই আনুষ্ঠানিকতা একরকম হবে?
কারণ দুনিয়ার হলো আমরা সাধারণ, আর রাসূল হলো অসাধারণ। নবী বলছে আমি তোমার বিয়ের ব্যবস্থা করব। একটা চিঠি লিখছে, আসওয়াদ জি, এই চিঠিটা মদিনার সবচেয়ে বড় বাড়ি মালিকটা যে, ওই যে বড় বাড়িটা যেটা আর কি, বড় বাড়ির মালিকের হাতে নিয়ে আমার চিঠিটা দিবা। বড় বাড়ির বিয়া করতো কেডা না সা ওহন তো আসবে নই। বলে হুজুর বড় ভাই তো কিছু লোন যা।